হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটি চুলা চালানো হচ্ছে, একটি হচ্ছে সিঙ্গেল আপডেট মডেল, আরেকটি হচ্ছে 15 ইঞ্চি কমার্শিয়াল চুলা। আমাদের এই চুলাগুলো গ্রামে কিংবা শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে ব্যবহার করতে পারেন। আমাদের দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ চুলা স্টকে রাখা আছে। আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, বাসা বাড়িতে, গ্রামে, শহরে যে কোনো জায়গায় চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। আর আমাদের যে কমার্শিয়াল চুলা 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এই চুলাগুলো অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের এই চুলাগুলোর গুণ খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুইটি চুলা জ্বালানো হচ্ছে, মাত্র দুই টুকরা লাকড়ি দিয়ে কত সুন্দর আগুনের প্রেশার। এটা আসলে সরাসরি না দেখলে বুঝবেন না। এখানে আরেকটি চুলাতে রান্না হচ্ছে। 15 ইঞ্চি চুলাতে আপনি চাইলে 10 থেকে 15 কেজি চাউল রান্না করতে পারবেন। আমাদের এই চুলাতে খুব দ্রুত রান্না হয় এবং খুব কোয়ালিটিফুল চুলা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।